হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো ছোট্ট একটা আপডেট নিয়ে আসলাম। আমাদের দুপুর তিনটা সাড়ে তিনটা থেকে হচ্ছে মণিপুরি নিয়ে লাইভ করার কথা। আপু এত রিকোয়েস্ট, যারা অফিসে আছেন এত রিকোয়েস্ট যে আপু লাইভটা একটু সন্ধ্যার পরে হলে ভালো হয়, এখন না, একটু পরে করো আপু, অফিসে আছে কিভাবে দেখবো আপু, একটা মণিপুরি লাগবেই। সো এরকম করতে করতে যে পাঁচটা বেজে গেল, মাঝখানে কারেন্টও ছিল না, এটাও ট্রু। বাট আমি আপনাদেরকে একটু দেখাই আপু, আমি আপনাদেরকে একটু দেখাই যে আমি কি খাজানা নিয়ে বসে আছি। আমি সব সাজিয়ে গুছিয়ে বসে আছি, দেখেন এত শাড়ি, এত সব আপু পূজার জন্য একদম নতুন উঠাইছে না, সব শাড়ি সব কালারের আছে। আমি আপনাদের একটু দেখাই, সব সেট করা আমার। হ্যাঁ আজকে আমি বললাম না ম্যারাথন লাইভ হবে, সো আজকে আপু আমি যত লাইভ করব আমি মণিপুরিরই লাইভ করব। আসলে আমার ইচ্ছা আছে সবগুলো আজকে দেখিয়ে দেয়। সেই কখন আমি এটারই কথা বলছি আপু, আমি এটারই কথা বলছি যে সবগুলো সাজিয়ে গুছিয়ে আমি নিয়ে বসে আছি। আমার এখান থেকে শুরু করে আপু একদম ওই পর্যন্ত পুরোটাতেই শাড়ি, এগুলো অনেক বড় বড়, কিন্তু আমি জানি না দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ সো এখন যেটা ঘটনা হচ্ছে, সো ঘটনা যেটা হচ্ছে, সো সবাই রিকোয়েস্ট করছেন। বাই this time আমার একটা মানে ইনভিটেশন পড়ে গিয়েছে ব্র্যাক ব্যাংকে, নারী উদ্যোক্তা হিসেবে আপনাদেরই বোন, হ্যাঁ গয়না বাক্সের টুম্পা আপা। আলহামদুলিল্লাহ আপু, নারী উদ্যোক্তার দেখা যায় যে বিভিন্ন ধরনের গোল টেবিল বৈঠকে আমার হচ্ছে কি ইনভিটেশন থাকে আলহামদুলিল্লাহ। সো ব্র্যাক ব্যাংকের যে ওদের একটা নারী উদ্যোক্তাদের একটা ডিসকাশন আছে গোল টেবিল বৈঠক। সো আমাকে ফোন করলেন, করে বললেন যে ওখানে হচ্ছে গিয়ে আমার কিছু আইডিয়াস এবং থাকলে খুব ভালো, মানে খুব করে রিকোয়েস্ট করে আমার কাছে মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে, তাহলে যারা অফিস করতেছে ওরা অফিস করে আসুক, আমি বাড়িতে, আমি কিন্তু রেডি হয়ে একদম আমি যে লাইভের জন্য পুরো রেডি হয়ে বসে আছি। দেখেন আমি লাইভের জন্য সেই কখন থেকে রেডি। সো আমার কাছে মনে হলো তাহলে আমিও প্রোগ্রামটা অ্যাটেন্ড করে আসি। বাই this time যারা অফিস করছেন তারাও অফিস থেকে চলে আসেন। সো একবারে এখন তো মাগরিবের নামাজ আপু আজান খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, সাড়ে ছটার সোয়া ছটা সাড়ে ছটার মধ্যে দিয়ে দেয়। সো আমি একবারে মাগরিবের পর থেকে একদম রাত পর্যন্ত যতটুকু সময় লাইভ করতে পারি আমি একদম করে দেবো। এটা ভালো হয় না? তাহলে যারা অফিসের জন্য আছেন সবাই পেয়ে গেলেন আপডেট। আর আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপু, আমার এখানে যা শাড়ি আর শাড়ি, হ্যাঁ অনেক শাড়ি। সো ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো, ঠিক আছে আপু? এইভাবে ঝলক দেখালে হার্ট ফেল করবো, প্লিজ। যা সুন্দর সুন্দর শাড়ি আছে বলবো, অ্যাভেলেবেল ইন Showroom না শোনা, আমাদের শাড়ি শুধুমাত্র অনলাইন। আমি না এত সুন্দর করে রেডি হয়ে বসে আছি দেখেন, আমার নিজের কাছে নিজেকে ভালো লাগতেছে দেখে, এত এত ভালো লাগতেছে নিজেকে, সে ব্যাপার না। সো আমি হচ্ছে কি আমি একটু অ্যাটেন্ড করে আসি। আমার নারী উদ্যোক্তাদের সবসময় এই ধরনের Your hard work paid off. হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু, আমি আমি খুবই অ্যাপ্রিসিয়েশন পাই এবং মানে ব্র্যাক ব্যাংকের ব্যানারে এরকম যে কোনো ধরনের নারী উদ্যোক্তাদের মানে আলোচনা সবাই তারা, আমি আলহামদুলিল্লাহ সবসময় আপু ইনভিটেশন থাকে এবং ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আজকে উত্তর আসছিলাম, হাফ ওয়েতে রিটার্ন করেছি, রাস্তা অনেক প্রবলেম। আরে আচ্ছা আপু, কালকে থেকে, আমি কালকে বেরোইছিলাম, অনেক বাজে অবস্থা। কই যাও তুমি? একটা নারী উদ্যোক্তাদের একটা গোল টেবিল ইয়া আছে আর কি, হ্যাঁ খুব সুন্দর একটা ডিসকাশন, একটা সভা আর কি, সো ওখানেই যাচ্ছি, এসে তাহলে লাইভ করবো, ঠিক আছে? So thank you so much. Okay, ছয়টা চারে মাগরিবের আজান দেয়, ওকে ডান। তাহলে আমি সাড়ে ছটার মধ্যে চলে আসি, ততক্ষণ আমি আপু ওখান থেকে হয়ে যাবে আমার, হ্যাঁ ও ততক্ষণ আমার ওখান থেকে আমি ফ্রি হয়ে যাবো। আমি এসে একদম, আমি একদম ফুল রেডি আপু, আমি একদম ফুল রেডি। আমি যদি আমার, আমি দেখাই আপনাদেরকে, সুন্দর করে সাজছি তো এই জন্য দেখাচ্ছি, থামেন আমি ক্যামেরাটা ঘুরে। সো আমি একদম ফুল রেডি লাইভে আসার জন্য, আমি একদম ফুল রেডি। সো মানে এর থেকে বেশি রেডি হওয়া যায় না, ও আমার প্রাণ পাখি ময়নাটাই। সো আমি একদম ততক্ষণে ফ্রি হয়ে যাবো, এসে ইনশাল্লাহ আমি ইয়া করে দেবো। হ্যাঁ, সো টুম্পাপুর বাসার একটা ব্লগ চাই, ও বাবারে মাফ চাই মাফ চাই। হ্যাঁ, সো আমি আপু মাগরিবের পর থেকে একদম টানা আমি লাইভ করে দেবো তাহলে, হ্যাঁ যতগুলো পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।